আলহামদুলিল্লাহ যে অনুবাদ অনেকেই করেছেন কসদুস সাবিলের থানভী রহমতুল্লাহ আলাইহি, কিন্তু সদস্য রহমতুল্লাহ আলাইহের অনুবাদকৃত কসদুস সাবিল এটা যে কারোর সঙ্গে কোনো তুলনা হবে না। এরকম ভাবে আমাদের পিরোজপুর ওলামা পরিষদ আছে, আলহামদুলিল্লাহ বহু বছর আগ থেকে শুরু হয়েছে। আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব মুফতি আব্দুর রহিম কাসেমি সাহেব আছেন, আমাদের সহ সভাপতি মাওলানা রিয়াদুল রিয়াদুল ইসলাম মনির ভাই আছেন। আলহামদুলিল্লাহ আমরা ওখানে সদস্য রহমতুল্লাহ আলাইহির জীবন চরিত্র সামনে রেখে, তার দর্শনকে সামনে রেখে আমরা আজকের বহু বছর প্রায় দেড় যুগ আমরা ওখানে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। প্রতিটি কথায় প্রতিটি জায়গায় চেতনা দর্শনে আমরা সদস্য রহমতুল্লাহ আলাইকে সামনে রেখে চলি, এই কারণে আমাদের চলতে খুব সহজ হয়। আলহামদুলিল্লাহ আজকের এই পরিস্থিতিতেও যদি আমরা বই পড়ার কথা আসছে, এটা নেহায়াত জরুরি, এটা মুহিম্মুন জিদ্দান, অনেক বড় জরুরি কাজ সদস্য রহমতুল্লাহ আলাইহির বইগুলো পড়া। তাসাউফের ব্যাপারে সদস্য রহমতুল্লাহ আলাইহি যে বইগুলো লিখেছেন কত চমৎকার ভাবে সংক্ষিপ্ত পরিসরে লেখা। অন্যান্য দ্বীনের ব্যাপারে কাজ অমুসলিমদের এবং ইহুদি খ্রিস্টানদের এই যে শত্রুতা থেকে এবং মুসলমানদের আভ্যন্তরীণ শত্রুতা থেকে মুসলমানদের ইমানকে সুরক্ষা করার জন্য কোন কোন পদক্ষেপ করা দরকার সেটা সবভাবে লেখা আছে। আমরা সদস্য রহমতুল্লাহ আলাইহির বইগুলোকে ব্যাপকভাবে যদি প্রচার করি, তেলা পড়ার চেষ্টা করি এবং সর্বত্রই পরিবেশন করার জন্য চিন্তা করি, ইনশাআল্লাহ বড় ধরনের একটি কাজ এখানে, বড় ধরনের একটি প্রভাব এটা বিস্তার করবে। এজন্য আমার খেয়াল আলহামদুলিল্লাহ আমরা সদস্য রহমতুল্লাহ আলাইহির বই যারা পড়েছি, যারাদের কাছে আমাদের বইগুলো পৌঁছে নাই তাদের কাছে পৌঁছানো এবং এইটা বিভিন্ন জায়গায় যার যেখানে সুযোগ আছে সদস্য রহমতুল্লাহ আলাইহের মসজিদ ভিত্তিক যে কর্মসূচিগুলো আছে সবগুলো একেবারেই গুরুত্ব সহকারে সেটাকে পড়া শুরু করা এবং গুরুত্ব দিয়েই সেটার উপর আমল করা, তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে স্থিতিশীলতা আসবে এবং বহুমুখী যে শত্রুতা আছে এগুলো থেকে আমরা সুরক্ষা পাবো। আলহামদুলিল্লাহ এখানে যারা আছেন আমি মনে করি অনেক বড় বড় বুজুর্গানে দিন আল্লাহ ওয়ালাগণ এখানে এসেছেন এবং সদস্য রহমতুল্লাহ আলাইহির চিন্তা দর্শনে যারা একেবারেই একেবারেই বিশ্বাসী এরকম বুজুর্গানে দিন এখানে আছেন। ইনশাআল্লাহ খাদেমুল ইসলাম সহ যে কোনো ব্যাপারে সদস্য রহমতুল্লাহ আলাইহি ছিলেন মহানুভব মানুষ, তিনি মহানুভবতার একেবারে চূড়ান্ত পর্যায়ে ছিলেন, যে কারণে তিনি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন। ইত্তেফাক মাল ইখতিলাফ ওনার মধ্যে ছিল, বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর, এটা সদস্য রহমতুল্লাহ আলাইহির জীবন্ত নমুনা ছিলেন তিনি। এই জন্য আমরাও যদি এরকম সকলকে নিয়ে মিলেমিশে কাজটা করতে পারি আমাদের জন্য খুব ভালো হয়। আর এখানে সিদ্ধান্ত নেওয়ার মতো আলহামদুলিল্লাহ মোতামাদ আলাইহি ওলাইম কেরাম এখানে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ বাকি জীবন আমরা সুন্দরভাবেই করতে পারবো, চালাতে পারবো। সদস্য রহমতুল্লাহ আলাইহির যে মিশন ভিশন ছিল সেটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারে। আমরা যদি ইনশাআল্লাহ সবাই, আমার ব্যক্তিগতভাবে সদস্য রহমতুল্লাহ আলাইহির এই সমস্ত মিশনের সঙ্গে জড়িত থাকার খুব হিম্মত আছে, নিয়ত করি। আশা করি আমরা সবাই যদি আসি এরকম ভাবে, তাহলে সদস্য রহমতুল্লাহ আলাইহির যে দরদ, যে ব্যথা, যে ভালোবাসা উম্মত।